আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করছে, হতে পারে ফেলের কারণে বোর্ড চেঞ্জ করছে বা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চেঞ্জ করছে। তো এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু কালকে প্রকাশিত করা হচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু টেনশনের মধ্যে রয়েছে যে আমি যে বোর্ড চেঞ্জ করছি আমার রেজাল্টটা পরিবর্তন হবে কিনা, এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে। শিক্ষা বোর্ড থেকে চারটি ভুলের কথা উল্লেখ করছে, এই চারটি ভুলের কারণে অনেক শিক্ষার্থী রেজাল্টটা পরিবর্তন হবে। তো সেই চারটি ভুল কি কি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা কিন্তু খুব সহজে দেখতে পারবে। যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হবে তখন কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে একই সঙ্গে আমাদের ফেসবুক পেজ এবং টিকটকের মাধ্যমে তোমাদের জানিয়ে দিব যে কখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হবে। তো বিষয়টা হচ্ছে যে এই চারটা ভুল যদি কোনো শিক্ষার্থীর হয়ে থাকে বা এই চারটা ভুল যদি হওয়ার কারণে ফেল চলে আসে তাহলে তার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টটা কিন্তু পরিবর্তন হবে। তো এই চারটা ভুল হয়েছে কিনা তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, আমি তোমাদের একটা একটা করে তোমাদের দেখাচ্ছি। তোমরা যারা বোর্ড চেঞ্জ করছো তোমাদের বোর্ড চেঞ্জের খাতাটা কিন্তু সম্পূর্ণ শিক্ষা বোর্ড থেকে দেখবে না বা সম্পূর্ণ খাতাটা শিক্ষকেরা কিন্তু দেখবে না, মাত্র চারটা বিষয় দেখবে। এই চারটা ভুল যদি হওয়ার কারণে বা চারটা ভুলের কারণে যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাহলে শুধুমাত্র তার রেজাল্টটাই পরিবর্তন হবে বা তার নম্বর পরিবর্তন হবে। তো এক নম্বর যেটা শিক্ষকরা দেখবে সেটা হচ্ছে যে প্রাপ্ত নম্বর গণনা ঠিক হয়েছে কিনা, অর্থাৎ তোমাদের বোর্ড খাতা যে প্রাপ্ত নম্বরগুলো রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন যে প্রাপ্ত নম্বরগুলো রয়েছে এই নম্বরগুলো শিক্ষকরা ঠিক মতো গণনা করছে কিনা বা কোথাও ভুল হয়েছে কিনা বা কোথাও ভুলের কারণে ফেল চলে আসছে কিনা, এটা কিন্তু শিক্ষকরা দেখবে। যদি কোনো শিক্ষার্থীর ক্ষেত্রে প্রাপ্ত নম্বরগুলো গণনা করার ক্ষেত্রে ভুল হয়ে যায় এবং সে কারণে যদি তার ফেল চলে আসে তাহলে কিন্তু তার রেজাল্টটা পরিবর্তন হবে। এটার কারণে কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। এবং দুই নম্বর যে ভুলের কথা শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে, প্রাপ্ত নম্বর ওয়ামার শিটে উঠানো হয়েছে কিনা, অর্থাৎ তোমাদের প্রাপ্ত নম্বর, তোমাদের যে খাতা নম্বরগুলো রয়েছে এই নম্বরগুলো কিন্তু একটা ওয়ামার শিটে উঠানো হয়, সেখানে নম্বরগুলো না উঠলে ওই নম্বরটা বাতিল হওয়ার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করে। তো এটা কিন্তু ভুল হলে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করে। তো এই ভুলটা শিক্ষকরা সংশোধন করে রেজাল্টটা কিন্তু পরিবর্তন করে দেয়, অর্থাৎ প্রাপ্ত নম্বরগুলো ওয়ামার শিটে উঠছে কিনা সেটা কিন্তু শিক্ষকরা দেখবে। এবং তিন নম্বর যে ভুলের কথা শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে, প্রাপ্ত নম্বর অনুযায়ী ওয়ামার শিটে বৃত্ত ভরাট করা হয়েছে কিনা, অর্থাৎ তোমাদের যে বোর্ড খাতার প্রাপ্ত নম্বরগুলো রয়েছে এই নম্বর অনুযায়ী বৃত্ত ভরাট করা হয়েছে কিনা সেটা কিন্তু শিক্ষকরা দেখবে। যদি বৃত্ত ভরাট করা না হয় তাহলে কিন্তু ওই নম্বরটা বাতিল হয়ে যাবে, ওই নম্বরটা কিন্তু গণনার মধ্যে আসবে না। এই ভুলটা কিন্তু শিক্ষকরা দেখবে। এই ভুলটা হওয়ার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করে। এটা ঠিক হওয়ার পর কিন্তু তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। এবং চার নম্বর যে ভুলের কথা শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে সেটা হচ্ছে যে উত্তরপত্রের সব প্রশ্নের সঠিকভাবে নম্বর দেওয়া হয়েছে কিনা, অর্থাৎ তোমাদের বোর্ড খাতায় তোমরা যে প্রশ্নগুলো লিখেছো প্রত্যেকটা প্রশ্নের উত্তরের নম্বর শিক্ষকরা সঠিকভাবে দিয়েছে কিনা এই ভুলটা শিক্ষকরা দেখবে। চারটা ভুল কিন্তু বিবেচনা করা হবে তোমাদের বোর্ড খাতায়। এই চারটা ভুল হওয়ার কারণে যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাহলে শুধুমাত্র তাদের রেজাল্টটাই পরিবর্তন হবে, তাছাড়া কিন্তু কারোর রেজাল্ট পরিবর্তন হবে না। এই চারটা ভুলের কথা কিন্তু শিক্ষকেরা বলেছে।
তো বিষয়টা হচ্ছে যে এই চারটা ভুল সংশোধন হয়ে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে এবং কালকে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হচ্ছে। তো কালকে কখন প্রকাশিত করা হবে এই বিষয়ে তোমাদের আলাদাভাবে ভিডিও দেওয়া হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।